আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে কুষ্টিয়ার খুব জনপ্রিয় একটি খাবার পোড়া রুটি এবং মালাই চা এই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। এটি খুব জনপ্রিয় একটি খাবার, এর জন্য আমিও ট্রাই করে দেখলাম আসলে এটি খেতে কেমন হয়। সত্যি এর স্বাদটা খুবই মজাদার, এটি খেতে খুব মজাদার হয়। এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে আপনারা এটি বাসায় তৈরি করে খেতে পারবেন। এর জন্য না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 1 কেজি পরিমাপে দুধ নিয়ে নিয়েছি। এটি ভালো করে জাল দিয়ে আমি হাফ কেজি পরিমাপে করে নিব। দুধটা যত ভালো করে জাল দিবেন চায়ের স্বাদটা তত ভালো হবে। দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী 3 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারবেন। এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চা পাতা। এটি আবার কিছুক্ষণ এরকম করে জাল দিয়ে নিব। দেখুন এটি জাল দেওয়ার পরে কত সুন্দর কালার হয়ে এসেছে। আমার চাটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে বন রুটি নিয়ে নিয়েছি। বন রুটির উপরে আমি মাখন লাগিয়ে নিচ্ছি। এতে আমি মাখন অথবা Butter এটা ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। এটা সব দিক দিয়ে লাগিয়ে নিব। এটা ভালো করে উপর দিক দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার এতে একটা চাকু ভালো করে একটু সেট করে নিচ্ছি। চাকুটা আমি ভালো করে সেট করে নিলাম। এর উপর দিয়ে হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে এর স্বাদটা অনেকটা ভালো লাগে। এবারে আমি অপর পাশ দিয়েও Butter লাগিয়ে চিনি লাগিয়ে নিব। চাকুটা আমি লাগিয়ে নিয়েছি, এতে করে এটি পুড়ে নিতে সহজ হবে। আপনারা চাইলে অন্য কিছু সাহায্যেও এটি পুড়ে নিতে পারেন। পেছন দিক দিয়ে এটি আমি বাটারটা লাগিয়ে নিলাম। এবারে এর উপর দিয়ে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি এটা সম্পূর্ণ পাশ দিয়ে Butter এবং চিনি লাগিয়ে নিয়েছি, এতে করে এটি খেতে আরও বেশি মজাদার হয়েছে। এটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি পুড়ে নিব। এবার আমি এটা চুলোয় আস্তে আস্তে করে পুড়ে নিচ্ছি। দেখুন পুড়ে নেওয়ার পরে এটি কেমন হচ্ছে। পুড়ে নেওয়ার ফলে চিনিটা এর মধ্যে লেগে যাবে, এটি দেখতে অনেকটা সুন্দর হবে। এর ফলেই এর স্বাদটা আরও ভালো লাগে। এটি আমি পুড়ে নিয়েছি, এরকম করে আরেকটা পুড়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এটি দেখতে যেমনই হোক খেতে অনেক বেশি মজাদার হয়। আমিও প্রথমে ভেবেছিলাম এটি খেতে কেমন না কেমন হয়, এটি আসলেই খুব মজাদার হয়।
এবারে আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এবারে মালাই চাটা রেডি করে নিব। চাটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। চুলোর আঁচটা কম করে এটি বসিয়ে রেখেছিলাম যেন এটি ঠান্ডা না হয়ে যায়। এবার এটি আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে নিলাম। মালাইটা আমি নিজে তৈরি করিনি, মালাইটা আমি আলাদাভাবে কিনে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পোড়া রুটি এবং মালাই চা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ফলো করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।